Bardhaman today digital মিডিয়ার পক্ষ থেকে আমরা আজকে আলোচনা করব। আমরা আজকে এসেছি আলোচনা করার জন্য বর্ধমানের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সত্যজিৎ ভট্টাচার্যের কাছে। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
আমরা ডাক্তার সত্যজিৎ ভট্টাচার্যের সঙ্গে আমরা হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে ওনার যে এই অভিজ্ঞতা, হোমিওপ্যাথি চিকিৎসা সম্বন্ধে ওনার বিভিন্ন ধরনের রুগীর সঙ্গে উনি যে চিকিৎসা করছেন সেই সম্বন্ধে অভিজ্ঞতা এবং হোমিওপ্যাথিতে কি কি রোগ খুব চট করে ভালো কাজ হয়, এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা ওনার সঙ্গে আজকে সংক্ষিপ্ত আলোচনা করব। আমি ডাক্তার সত্যজিৎ ভট্টাচার্যকে প্রথম যে প্রশ্নটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, আপনার কাছে প্রথমে একটা মানে জানতে চাইছি যে থ্যালাসেমিয়া যে রোগটা আছে, থ্যালাসেমিয়া রোগটা তো মানুষকে মানে যার বাড়িতে থাকে তারাই বোঝে যে রোগটা মানে কতখানি তাদের সংসারে একটা মানে বিপর্যয় বা চিন্তার মধ্যে থাকে। থ্যালাসেমিয়া রোগ কি কিছুটা কমানো, কন্ট্রোল, এরকম কি আপনার যে চিকিৎসা আছে হোমিওপ্যাথি চিকিৎসা সেরকম কিছু হয়?
থ্যালাসেমিয়া রোগটা সম্বন্ধে যদি জানতে হয়, প্রথমে রোগটা সম্বন্ধে জানতে হবে। আমরা প্রত্যেকে যখন গর্ভে থাকি মায়ের, তখন হিমোগ্লোবিনের একটা ধরন থাকে, তাকে বলা হয় ফিটাল হিমোগ্লোবিন। আমরা যখনই জন্মগ্রহণ করলাম, জন্মগ্রহণ করার সাথে সাথে আস্তে আস্তে সময় যত এগোতে থাকে ফিটাল হিমোগ্লোবিন রিপ্লেসড হয় অ্যাডাল্ট হিমোগ্লোবিনে। এবারে যাদের ক্ষেত্রে এই ফিটাল হিমোগ্লোবিনটা অ্যাডাল্ট হিমোগ্লোবিনে রূপান্তরিত হয় না, তাদের তাড়াতাড়ি ব্লাড সেল ভেঙে যায়। এই ব্লাড সেল ভেঙে গেলে তখন তাদের মধ্যে একটা অ্যানিমিয়া তৈরি হয়। এই অ্যানিমিয়ার ক্ষেত্রে কিন্তু আয়রনের অভাব টভাব কিন্তু নেই, বরঞ্চ শরীরে আয়রনটা আরো বেশি হয়। আয়রনকে ডিসপার্স করার জন্য তাদেরকে ওষুধ দেওয়া হয়। এটা মূলত জেনেটিক্যাল ডিসঅর্ডার, সম্পূর্ণ নিরাময় কোনোদিনই সম্ভব নয়, বারে বারে রক্ত দিতে হবে। এটার আবার দুটো টাইপ আছে, একটা থ্যালাসেমিয়া মেজর, একটা থ্যালাসেমিয়া মাইনর। আমাদের কনসাসনেস, একজন যদি থ্যালাসেমিয়া মাইনর আরেকজন থ্যালাসেমিয়া মাইনরের সঙ্গে বিবাহ করে, সেক্ষেত্রে থ্যালাসেমিয়া মেজর হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। তাই এটা একটা সামাজিক ব্যাধি, আমাদের কনসাস হতে হবে যারা সামাজিক, হ্যাঁ, কিন্তু অবশ্যই বিয়ের আগে সামাজিকভাবে এটাকে পরীক্ষার পদ্ধতি তৈরি করতে হবে প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে, যাতে করে থ্যালাসেমিয়া মাইনর কখনোই আরেকজন থ্যালাসেমিয়া মাইনরকে বিবাহ না করে।
বিয়ের আগে পরীক্ষা হয় না। এইবার ডাক্তারবাবু, একটা ব্যাপার হচ্ছে আজকাল নিজেদের পছন্দ করে বিয়ে করলো, একটা এমন জায়গায় চলে গেল, সেখানে দেখা গেল দুজনেরই হচ্ছে নেগেটিভ হলো, তাহলে তাদের যে দীর্ঘদিন সম্পর্ক, মন দেওয়া নেওয়ার ব্যাপার, সেখানে কি তারা তাহলে সেখান থেকে সরে যাবে?
মাইনর, হ্যাঁ মাইনর।
এটা কি সম্ভব?
থ্যালাসেমিয়া নেগেটিভ হলে কিন্তু কোনো চিন্তার কিছু নেই, আপনার কথা অনুযায়ী যেটা বললেন, নেগেটিভ হলে কিন্তু চিন্তার কিছু নেই।
দুজনেই যদি হয়,
থ্যালাসেমিয়া মাইনর হলে চিন্তার আছে। দুজনেই যদি মাইনর হয় তাহলে অবশ্যই তাদের কোনো না কোনো বাচ্চা মেজর হওয়ার সম্ভাবনা থেকেই যায়।
দুজনেই ধরুন মাইনার হলো, হ্যাঁ, এই ক্ষেত্রে কি কোনো প্রিকশন
সেক্ষেত্রে হচ্ছে আমাদের যেটা করতে হবে, যাতে করে ব্লাড রিপ্লেসমেন্টের যে কনসিকুয়েন্সটা আসছে, বারে বারে যে দেওয়ার যে প্রবণতা তাকে আসছে, সেটাকে কিছুটা কমানো যায়, কিছুটা কমানো যায়।
সেটাকে কমানো যায়? হোমিওপ্যাথি চিকিৎসা কমানো যায়?
এবং আয়রন যে শরীরে জমছে সেই আয়রনকে কিছুটা হলেও ডিসপার্জ করা যায় বাই কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট অনলি।
আর একটা রোগের কথা আপনাকে জেনে নেবো, তারপরে আমি অন্য প্রসঙ্গে যাব। যেমন সেতি, সেতিও একটা এমন রোগ, মানে চিকিৎসাটা মানে অনেকেই হয়তো সুফল পায় না, আবার হয়তো আপনাদের চিকিৎসা কিছু কিছু সুফল পাওয়া যায়। এই রোগ সম্বন্ধে যে হোমিওপ্যাথিতে যদি আপনাদের কাছে আসে, এই চিকিৎসায় আপনাদের কিরকম তাকে আপনার রেজাল্ট দিতে পারবেন, কিভাবে একটা
সেটি এখন মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে, চামড়ায় কোনো সাদা দাগ হলেই সেতি বলা হচ্ছে। সব ক্ষেত্রে তা নয়। সেতি একটা type lightening of the skin, সেখানে মেলানিন ডিপোজিশন কম হচ্ছে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে অ্যালার্জিক কারণে সেখানে সাদা হচ্ছে, আবার কোনো কোনো কারণে দেখা যাচ্ছে এটা হচ্ছে লেপ্রোসি প্রাইমারি স্টেজ। এইটাকে ফার্স্ট ডিটেক্ট করতে হবে। যদি দেখা যায় এটা পিওরলি একটা ভিটিলিগোর কেস, ভিটিলিগো মানে আপনি যেটা বলছেন সেটি, সেটার যদি কেস হয়, যদি প্রাথমিক অবস্থায় আসে সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারে। কিন্তু সেই কেসটা যদি গোটা শরীরে ছড়িয়ে পড়ে কখনোই সেটা,
মানে প্রথম অবস্থা আসতে হবে,
হ্যাঁ, কিন্তু এইটার ক্ষেত্রে মূল যেটা আমাদের দেখতে হয়, যাতে করে এই সেটি হওয়ার যে ছড়িয়ে পড়ার যে প্রবণতাটা, এটাকে প্রথমে রোধ করা। চিকিৎসার প্রথম স্টেপ হচ্ছে এইটা, আটকানোটা।
আটকানো।
দ্বিতীয় স্টেজ হচ্ছে ভালো করার দিকে নিয়ে যাওয়া, মেলানিন ডিপোজিশনের দিকে নিয়ে যাওয়া।
আরো কিছু রোগের কথা আসবো, কিন্তু সেগুলো একটু পরে আপনার কাছে জেনে নেবো আরো কিছু। তার আগে আমি যে প্রশ্নটা জেনে নিতে চাইছি সেটা যে আমরা আমাদের সরকারি নিয়মও আছে যে আমরা অ্যালোপ্যাথি যখন ডাক্তার MBBS বা MD কোনো চিকিৎসকের কাছে যাই, ওনারা একটা প্রেসক্রিপশন দেন। প্রেসক্রিপশনে যেমন ওষুধের নাম লেখা থাকে, সেরকম সিমটমের নাম লেখা থাকে। তা হোমিওপ্যাথি চিকিৎসকরাও দেন তারা নিজেরা নিজেদের কাছ থেকে ওষুধ দিলেও তারা প্রেসক্রিপশন দেন, কিন্তু কেউ কেউ যদি এটা না দেয় সেটা কি সঠিক কাজ হয় নাকি না এটা চলতে পারে?
শুনুন, একটা কথা বলি, আমি ব্যক্তিগতভাবে মনে করি একটি রুগী যে আমাকে দেখাতে আসছে আর্ত অবস্থায়, যার চিকিৎসার বিধান আমি দিচ্ছি, সেই চিকিৎসার বিধান সম্বন্ধে সম্পূর্ণ ওয়াকিবহাল হওয়ার অধিকার তার মধ্যে আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ।
সেই জন্যে, সেই কারণে প্রত্যেকটা পেশেন্টকে প্রেসক্রিপশন দেওয়া খুব জরুরি। প্রেসক্রিপশনের আবার অনেকগুলো ব্যাপার ট্যাপার আছে, যেমন প্রেসক্রিপশনটা মূলত পেশেন্টের জন্য যতটা দরকারি, ডাক্তারবাবুর জন্য ঠিক ততটাই দরকারি, কারণ সেই পেশেন্টটার সঙ্গে আমার যোগসূত্রের মাধ্যম তো সেই প্রেসক্রিপশন। কি কি রোগ লেখা,
অনেকে আবার ডায়েরিতে লিখে রাখলো, পরের বার ডাক্তার যখন রুগী এলো ডায়েরি দেখে সেই নাম্বার বার করে কি কি ওষুধ দিয়েছে দেখলো,
সেক্ষেত্রে তো কি হলো, সেক্ষেত্রে কি হচ্ছে, পেশেন্টটা নিজে জানতে পারছে না, বা সে যদি অন্য ফার্দার কোনো ডাক্তারের কাছে যায়, সেই ডাক্তার জানতেও পারছে না আগের ডাক্তার কি চিকিৎসা দিয়েছে, কি রোগের কথা ভেবেছে।
বা অন্য সেকেন্ড ওপিনিয়ন। হ্যাঁ ঠিক,
শুধু তো প্রেসক্রিপশন মানে ওষুধ দেওয়া নয়, প্রেসক্রিপশন মানে তার ডায়াগনোসিস করা, তার সিমটম কালেকশন করা, সবটা আছে।
সিমটম, প্রেশার ওয়েট সব লেখা থাকে।
হ্যাঁ, তার জেনারেল সার্ভেটা করা।
তার মানে আপনি এটা বলতে চাইছেন যে চিকিৎসা যখন রুগীর হবে সঙ্গে সঙ্গে প্রেসক্রিপশন দেওয়া।
প্রেসক্রিপশন না দেওয়াটাকে আমি অপরাধ বলে মনে করি চিকিৎসক হিসেবে।
ঠিক, আপনার এই মতামতটা পেলাম। আর একটা এই ধরনেরই প্রশ্ন যদি আপনাকে করি, মানে আগেকার দিনেও দেখা যেত, ধরুন সে হয়তো কোনো হোমিওপ্যাথি কলেজে গিয়ে পড়াশোনা করেনি, কিন্তু তার হয়তো কোনো একটা ব্যবসা আছে, বা সে একটা চাকরি করে, ছুটির দিন মানে রবিবার বা ইয়ে, বই দেখে তারা বাড়ির লোককে দেয় এবং পরিচিত লোকরা আসে, তারা বই দেখে ওষুধ দেয়, হয়তো সেই ওষুধে অনেকের কাজও হয় কিংবা হয় না। এই যে বই দেখে তার কোনো ডিগ্রি, প্রথাগত ডিগ্রি না থাকলেও যে বই দেখে চিকিৎসা করা, এটাকে কি আপনি সমর্থন করেন?
এবার একটা কথা বলি আপনাকে, এই প্র্যাকটিস কেবল হোমিওপ্যাথিতে নয়, পৃথিবীর যত রকমের ডাক্তারি পদ্ধতি আছে প্রত্যেকটা ক্ষেত্রেতেই কোয়াক ডাক্তারের সমাজটা ভরে আছে। যেখানে একজন আর্ত রুগী আমার কাছে আসছে, সেই রুগীর সঠিক বিধান দিতে গেলে যখন একটা ডাক্তারকে 5.5 বছর পড়তে হয়, 1 বছর ইন্টার্নশিপ করতে হয়, তবে সে ডাক্তার হতে পারে, ডাক্তারি সম্বন্ধে সম্যক জ্ঞান লাভ করতে পারে,
বড় বড় চিকিৎসকদের কাছে তাকে শিখতে হয়,
শিখতে হয়, ট্রেনিং নিতে হয়, তবে সে ডাক্তার হয়। কিন্তু এখানে একজন বই পড়লাম আর ডাক্তারি করলাম, এই ধরনের কাজ করা অপরাধ শুধু নয়, এটা পাপ, সামাজিক পাপ।
এতে অনেক ক্ষতি হতে পারে।
হ্যাঁ, একজন পেশেন্ট মনে করুন আপনার কাছে সাধারণভাবে এসেছে, প্রেশারটা বেশি, তার সঙ্গে অ্যানিমিয়া আছে, Might be say he is suffering from chronic kidney disease, হতেই পারে।
এবার বাংলায় ছাপানো বই পাওয়া যায় কলেজ স্ট্রিট বা অন্য জায়গায়, সেইটা দেখে যদি ওষুধ দিয়ে দেয় সে তো অন্যরকম অনেক কিছু হতে পারে।
তাই তো হচ্ছে তো প্রত্যেকটা ব্যাধিতে। আপনি তো যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধের দোকানে প্যারাসিটামল দিন, একটা অ্যাজিথ্রোমাইসিন দিন, হোমিওপ্যাথি দোকানে একটু অ্যাকোনাইট দিন, একটু নাক্স ভূমিকা দিন। এইভাবে ওষুধ খাওয়া পেশেন্টের যতটা লাভ হয় তার থেকে ক্ষতিটাই বেশি ডেকে আনে।
আপনি যে দীর্ঘদিন ধরে হোমিওপ্যাথি চিকিৎসা করছেন, রুগীরা আপনার কাছে আসছে, যখন চিকিৎসা শুরু করেছিলেন আর বর্তমান সময় রুগীদের হোমিওপ্যাথির প্রতি যে বিশ্বাস, হোমিওপ্যাথির প্রতি আস্থা তখনকার থেকে কি এখন আরো বেড়েছে, বা এই ধরনের আপনার অভিজ্ঞতা কি?
শুনুন, দেখুন, অবশ্যই বেড়েছে। হোমিওপ্যাথির দেখাতে আসে দুটো শ্রেণীর লোক মূলত। আমার চিকিৎসক জীবনে, আমি 20 বছরের চিকিৎসক জীবন, তার 20 বছরের চিকিৎসক জীবনে আমি দেখেছি দুটো শ্রেণীর লোক, একেবারে গরিব গুবড়ো অশিক্ষিত মানুষ তারা আসে।
একটু কম খরচে হবে,
তারা আসে একটাই কারণে, যেহেতু কম খরচায় হবে, কাছাকাছি ডাক্তারবাবুকে পাবো, পরীক্ষা টরীক্ষাগুলো প্যাথোলজিক্যাল পরীক্ষার সঙ্গে যে ব্যবসা চক্র আছে সেইটা একটু সঙ্গে যুক্ত হবেন না ডাক্তারবাবু।
নানা রকম পরীক্ষাটা একটু কম হবে।
এটা গেল এক নাম্বার শ্রেণী। আর দু নম্বর শ্রেণী হচ্ছে যারা উচ্চ শিক্ষিত, যারা অ্যালোপ্যাথিক ওষুধগুলির সাইড এফেক্টের ব্যাপারে ওয়াকিবহাল, তারা আসেন। শিক্ষক, প্রফেসর এরা আসেন। একটা বড় ইভিন অ্যালোপ্যাথিক ডাক্তারবাবুদের বাড়ির শিশুরা থেকে শুরু করে মহিলারা পর্যন্ত আমাদের কাছে পেশেন্ট হিসেবে আসেন।
কিন্তু দেখুন, কিছু কিছু ক্ষেত্রে সেরকম মানে সর্বক্ষেত্রে আমি বলতে চাইছি না, কিছু কিছু ক্ষেত্রে তো আপনাদেরকেও সেই শেষ পর্যন্ত এমার্জেন্সি কিছু ব্যাপার থাকে, কিছু রোগ থাকে, আপনাদেরকেও তো সেই অ্যালোপ্যাথি ডাক্তার কাছে
শুনুন, প্রত্যেকটা সায়েন্স, ফিজিক্স বলুন, কেমিস্ট্রি বলুন, অ্যালোপ্যাথি ডাক্তারি বলুন, হোমিওপ্যাথি ডাক্তারি বলুন, আয়ুর্বেদিক ডাক্তারি বলুন, প্রত্যেকটা সায়েন্সের হ্যাজ স্কোপ অ্যান্ড লিমিটেশনস। যে রুগীটি এই মাত্র তার প্রচন্ড ব্লাড লস হয়েছে, কুকুরে কামড়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে তাকে ভ্যাকসিনেশন করতে হবে। যার প্রচন্ড অ্যাক্সিডেন্টে ব্লাড লস হয়েছে তাকে সঙ্গে সঙ্গে ব্লাড দিতে হবে। প্রচন্ড ইয়ে হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, হঠাৎ করে স্ট্রোক হয়ে গেল, হতেই পারে, হার্ট অ্যাটাক করে গেল বা সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট হলো, তাকে তো সঙ্গে সঙ্গে এমার্জেন্সিতে নিয়ে যেতে হবে।
বা হঠাৎ করে স্ট্রোক হয়ে গেল,
আমাদের ওষুধটা অ্যাকশন করতে যেটুকু মিনিমামটা সময়ের প্রয়োজন পড়ে সেই সময়টুকু পর্যন্ত পাওয়া যাওয়ার কোনো স্কোপ নেই।
অক্সিজেন সাপোর্ট।
এইখানটাই হচ্ছে scope and limitation of the homeopathy. But we have other scopes also, যেখানে অন্যান্য প্যাথির করার কিছু নেই, যেমন টিউমার্স, যেমন ক্রনিক ডিজিজ গুলোর ক্ষেত্রে ক্রনিক গ্যাস্ট্রাইটিসে ভুগছে, আইবিএস এ ভুগছে, দীর্ঘদিন ধরে কোনো অ্যাজমায় ভুগছে,
যেমন দীর্ঘদিন ধরে কিংবা ধরুন যেটা মেয়েদের খুব কষ্ট পায় ইউরিন ইনফেকশন,
হ্যাঁ অবশ্যই chronic urine infection, recurrent urine infection দারুণ কাজ করে আমাদের কাছে এরকম পেশেন্ট বহু আসে।
কিংবা পাইলস
পাইলস, হ্যাঁ অবশ্যই। শুনুন, পাইলসের ক্ষেত্রে আবার প্রাথমিক স্টেজ, আবার পাইলসের বিভিন্ন স্টেজ আছে তো। পাইলসের মনে করুন এমন স্টেজে এলো, এক্সটার্নাল পাইলসটা এমন জায়গায় চলে গেছে যে পাইলসটাকে ইমিডিয়েট সার্জারির জায়গায় যেতে হবে।
কন্ট্রোল করা।
অ্যালোপ্যাথিক ওষুধের দ্বারাও কিছু হবে না, হোমিওপ্যাথিক ওষুধের দ্বারাও কিছু হবে না। আপনাদের মধ্যে একটা অনেকের মধ্যে ভুল ধারণা আছে যে অ্যালোপ্যাথির মধ্যে কাটাকাটি, সার্জারি সব আছে, হোমিওপ্যাথির মধ্যে নেই। অ্যালোপ্যাথি বলুন, হোমিওপ্যাথি বলুন, আয়ুর্বেদিক বলুন, এগুলো হচ্ছে সিস্টেম অফ মেডিসিন, ওষুধ দিয়ে কাজ করার স্কোপ। যেখানে কাজ করার স্কোপটা ওষুধ দিয়ে নেই, সেইখানেই আমাকে আদার টাইপ অফ চিকিৎসা পদ্ধতিতে যেতে হচ্ছে, সেটা হচ্ছে সার্জারি, যেটা অ্যালোপ্যাথিকেও পড়তে হয়, হোমিওপ্যাথকেও পড়তে হয়, আয়ুর্বেদকেও পড়তে হয়। আমার ডিগ্রিতে যেরকম লেখা আছে BHMS, bachelor of homeopathic medicine and surgery, আমাদেরও 400 নম্বর পড়তে হয়েছে সার্জারি।
আপনি অনেকগুলো রোগের কথা বললেন, এই ক্ষেত্রে বলি একটা খুব মানে মানুষের বিড়ম্বনার কারণ হয়, সেটা হয়তো শারীরিকভাবে অতটা কষ্ট দেয় না, কিন্তু মানসিকভাবে অনেকটা কষ্ট দেয়। সেটা হচ্ছে শরীরের কিছু জায়গায় মুখ ফুকে আঁচিল যখন হয়, এই আঁচিল ব্যাপারটা কি আপনারা একবারে নির্মূল করতে পারেন?
অবশ্য আঁচিল একটা ভাইরাল জিনিস, আর ভাইরাল জিনিসের ক্ষেত্রে হোমিওপ্যাথি হচ্ছে টপ। এক কথায় যতটা অন্যান্য প্যাথির স্কোপ আছে, আমি নাম ধরে ধরে বলছি না প্যাথিগুলো, হোমিওপ্যাথির এক্ষেত্রে টপ। আমাদের ক্ষেত্রে দেখা গেছে গোটা মুখে গোটা গায়ে আঁচিল হয়তো সপ্তাহ খানেক থেকে 15 দিনের মধ্যে ঝরে পড়ে গেছে, এরকম কেস আমরা দেখেছি। আবার কারো কারো ক্ষেত্রে সেটা টাইম লেগেছে, হয়তো 1-2 মাস 3 মাস সময় লেগেছে, কিন্তু বাট এই ভেরুক্কার ক্ষেত্রে মানে ওয়ার্ডসের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুব ভালো স্কোপ আছে।
আপনি নিজেই আপনার কাছ থেকে জানতে পারলাম যে বিশেষ প্রয়োজনে অ্যালোপ্যাথির কাছে যেতেই হয়, যেমন কুকুরে কামড়ালো বা বিড়ালে কামড়ালো, তখন যে মানে ধরুন ইঞ্জেকশন নিতে হয় বা অন্য কোনো কারণে হয়তো তাকে অ্যালোপ্যাথি ওষুধ খেতে হচ্ছে, সেই সময় আপনার হোমিওপ্যাথি চিকিৎসার আপনার আন্ডারে আছে, এই অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছে তার সঙ্গে আপনার হোমিওপ্যাথি ওষুধ খাওয়ায় কি কোনো অসুবিধার মধ্যে হয়, কোনো সমস্যা তৈরি হতে পারে?
এটা কিন্তু এক কথায় উত্তর দেওয়া যাবে না, আমি আপনাকে উত্তর দিয়ে দিচ্ছি।
একটু সংক্ষেপে, একটু সংক্ষেপে।
হ্যাঁ, প্রথম কথা, একটি লোক যে ক্রনিক অসুখে ভুগছে সে তাৎক্ষণিক তার দরকার পড়েছে এমন কোন অবস্থা যেটাকে অ্যালোপ্যাথিক সিস্টেম অফ মেডিসিন তাকে গ্রহণ করতে হচ্ছে, তাৎক্ষণিকভাবে সে হোমিওপ্যাথিক চিকিৎসাটাকে বন্ধ রাখতে পারে, কোনো অসুবিধা নেই, পরে আবার চালু করা যেতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে যে কথা মনে করুন, যে রুগীটা প্রেশারের কারণে আমাকে দেখাতে আসছে, যার ব্লাড প্রেশার বেশি, যে রাউলফিয়া রেগুলার খাচ্ছে, তাকে তো আমি বন্ধ করতে বলতে পারি না। আবার ঠিক উল্টো দিকটা যদি বলেন, ক্ল্যারিফিকেশন যদি এইভাবে করা যায়, একটা রুগী একটা রোগের জন্য আমাকে দেখাতে এসেছে, মনে করুন এই ব্লাড প্রেশারের কথা বলছিলাম, ব্লাড প্রেশারের কারণে আমাকে দেখাতে এসেছে, আমি ওষুধ দিয়েছি, সেটা খাচ্ছে, তার সঙ্গে সঙ্গে আবার অ্যালোপ্যাথিক ওষুধটাও খাচ্ছে। অথবা ঠিক উল্টোটা, মানে একই রকম ভাবে ডায়াবেটিসের ক্ষেত্রে আমি ডায়াবেটিসের ওষুধ দিয়েছি, সুগার কমানোর ওষুধ দিয়েছি, একই সঙ্গে সঙ্গে আরেকজন ডাক্তারবাবু, অ্যালোপ্যাথি ডাক্তারবাবু তার কাছে গেলেন, সুগারের ওষুধ খাচ্ছেন, আমার ওষুধটা খাচ্ছেন, আবার তার ওষুধটাও খাচ্ছেন, এক্ষেত্রে কিন্তু সমূহ বিপদ ডেকে আনতে পারে। পরিস্থিতি অনুসারে সিদ্ধান্ত ডাক্তারবাবুদের পরামর্শ নিয়েই করা উচিত বলে আমার মনে হয়।
এটা আপনি অবশ্যই ভালো বলেছেন। এই চিকিৎসার ব্যাপারে আমরা আগেকার হোমিওপ্যাথি, আমরা যখন খুব ছোট ছিলাম তখন হোমিওপ্যাথি ডাক্তারবাবুদের কাছে গেলে ওনারা বলতেন, এখন আপনারা কতটা বলেন সেটা আপনি বলতে পারবেন। হোমিওপ্যাথি ডাক্তারদের কাছে গেলে ওনারা বলতেন যে জর্দা খাবেন না, পানের সঙ্গে জর্দা খাবেন না, বা কাঁচা পেঁয়াজ খাবেন না, বা রান্নার সঙ্গে হিং খাবেন না। এই ধরনের কিছু বিধিনিষেধ হোমিওপ্যাথি যে আপনাদের ওষুধ এই খাওয়ার সময়, এমনকি প্রেসক্রিপশনেও লেখা থাকতো আগে।
আমার প্রেসক্রিপশনও লেখা আছে।
হ্যাঁ, তা এইগুলো কি আপনারা এখনো অ্যাভয়েড করতে বলেন?
এটা সম্বন্ধে যদি জানতে হয়, আর রোড করতে বলি, এটা সম্বন্ধে জানতে হয় যদি, তাহলে বলতে গেলে হোমিওপ্যাথি তিনটে লয়ের উপরে দাঁড়িয়ে আছে।
সংক্ষেপে।
ল অফ সিমিলিয়া, যে রোগ যে ওষুধ তৈরি করতে পারে সেই ওষুধ সেই রোগকে ভালো করতে পারে, এক নাম্বার। দু নাম্বার ল অফ মিনিমি, মানে as minimum as possible dose দিতে হবে। আর হচ্ছে ল অফ সিমপ্লেক্স, মানে সিঙ্গেল মেডিসিন, অর্থাৎ গিয়ে দাঁড়ালো একটি ওষুধ খুবই সূক্ষ্ম মাত্রায় দিতে হবে। আমাদের ওষুধ এইভাবেই কাজ করে। তাই পেঁয়াজ, রসুন, এইগুলো উগ্র খাবার, অতিরিক্ত টক, হ্যাঁ হিং, কর্পূর, এগুলো আমাদের ওষুধের অ্যাকশনকে ডিস্টার্ব করে।
বা হিং, আচ্ছা,
সেই জন্য বারণ করা হয়।
এটা সবার পক্ষে জানা
আর দু নম্বর কথা বলি, আমাদের ওষুধ খেলে আমরা অনেক সময় বলি, এটা শুনলে আমরা সঙ্গে রিলেটেড বলে বলে দিচ্ছি, অনেক সময় আমরা সঙ্গে সঙ্গে কোনো কিছু খেতে বারণ করি, কারণ আমাদের ওষুধগুলো মূলত মেটেরিয়াল ডোজ নয়, এগুলো সবকটাই শক্তিকৃত ওষুধ, পোটেন্টাইজড ওষুধ। এই পোটেন্টাইজড ওষুধ কাজ হয় মূলত নার্ভ এন্ডিংস এর মধ্যে দিয়ে। জীবে আমাদের অনেক নার্ভ এন্ডিংস আছে, সেই নার্ভ এন্ডিংস গুলো সেগুলো রিসেপ্টরের মধ্যে দিয়ে রিসিভ করে এবং সেগুলো গোটা শরীরে ছড়িয়ে দেয়।
আপনার হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার পর কতক্ষণ পর জল খেতে হবে?
মিনিমাম আধ ঘন্টা তো বটেই, আধ ঘন্টা তাকে তো সময় দিতে হবে সেই নার্ভ এন্ডিংস গুলোকে রিসিভ করার জন্য।
তারপরে জল খাওয়া ভালো।
আর জল খাওয়ার অসুবিধা কিছু নেই, শুধু জল নয় খাবারও আধ ঘন্টা আগে না খাওয়া, খাবার দুক্তা যাই যে যা খায়।
হোমিওপ্যাথি ওষুধ যেমন ডাক্তারবাবু অনেক ওষুধ আছে দেন যে ভোরবেলা উঠে দাঁত ব্রাশ করার আগে একবারে খালি পেটে খাবেন না।
কেন বলা হয় ওইটা? সারা রাতের একটা ফাস্টিং এর পরে রিসেপ্টার গুলো আমাদের চাঙ্গা হয়ে ওঠে,
তা অন্য ওষুধগুলো
সেই কারণে আমাদের বলা হয় সকালবেলা ঘুম থেকে উঠে ওষুধগুলো খান। ওষুধগুলো খেলে কি হলো, ফার্স্ট যে ওষুধটা খেলো রিসেপ্টার ফার্স্ট ক্যাচ করলো এবং শরীরের মধ্যে তার প্রভাব ছড়িয়ে দিল। এটাই হচ্ছে মূল লক্ষ্য, অন্য কোনো লক্ষ্য নেই।
আমাদের যারা দর্শক এটা শুনছে তাদের জন্য আপনি যদি বলে দেন যে অনেকেই অনিদ্রায় ভোগে, তাকে নিয়মিত অ্যালোপ্যাথিক ওষুধ, ঘুমের ওষুধ খেতে হয়, ঘুমের ওষুধ খেতে খেতে তার একটা খাবার ইয়েটা বেড়ে যায় ডোজটা, তারা যদি আপনার হোমিওপ্যাথি চিকিৎসা আসে সে কি সুরাহা পাবে ঘুমের দিক থেকে?
অবশ্যই সুরাহা পাবে। শুনুন একটা কথা বলি, হোমিওপ্যাথিতে একটা ব্রড মেডিসিনাল অ্যাসপেক্টকে কভার করা যায় এবং সেটা হচ্ছে কনস্টিটিউশনাল চিকিৎসা করার মধ্যে দিয়ে। তাহলে কনস্টিটিউশনাল চিকিৎসা কি? আমরা রুগীটার, we treat the patient not the disease. আমরা একই রোগের ক্ষেত্রে বিভিন্ন রোগীর ক্ষেত্রে বিভিন্ন ওষুধ দিই, কিসের ভিত্তিতে দিই? আমরা কেস টেকিং করি, কেস টেকিং করে সেটাকে ইভালুয়েট করে দেখি কোন পেশেন্টের ক্ষেত্রে কোন ক্যারেক্টারিস্টিক সিমটম গুলো প্রাধান্য পাচ্ছে, তার উপরে ওষুধ নির্বাচন করি, সেগুলোকে বলা হয় কনস্টিটিউশনাল চিকিৎসা। এবং হচ্ছে তার জন্য আমাদের দীর্ঘক্ষণ কেস টেকিং করতে হয় এবং মানসিক লক্ষণগুলো এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়।
আমরা শেষের দিকে চলে এসেছি, আর বেশি প্রশ্ন করবো না, আর দুটো মাত্র প্রশ্ন করব, আপনি একটু সংক্ষেপে উত্তর দেবেন।
বলুন,
সেটা হচ্ছে আপনাদের যে হোমিওপ্যাথি যে আপনাদের চিকিৎসক ডাক্তারবাবু, তাদের তো নিশ্চয়ই সংগঠন আছে, সেই সংগঠনের বর্তমান দাবি কি সংক্ষেপে যদি বলেন?
শুনুন, যে কোনো হোমিওপ্যাথদের যেসব সংগঠনগুলো আছে, আমি তাদের নাম করব না, কারণ এটা রাজনৈতিক কোনো কথোপকথন নয়, তবুও আমি নাম করব না কোনো সংগঠনের।
মূল দাবি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আপনাদের
তবুও বলবো প্রত্যেকটা সংগঠনের লক্ষ্য কিন্তু একটা জায়গাতেই, হোমিওপ্যাথির সার্বিক উন্নয়ন।
সেই ক্ষেত্রে দাঁড়িয়ে
হোমিওপ্যাথির সার্বিক উন্নয়ন করতে গেলে দুটো ফ্যাক্টর, হোমিওপ্যাথিক শিক্ষাকে আরো সরকার, রাজ্য সরকার বলুন বা কেন্দ্র সরকার বলুন, আরো উন্নীত করতে হবে এবং কলেজগুলোকে সেই স্তরে উন্নীত করতে হবে, তাদের ফেসিলিটি দিতে হবে, ব্র্যান্ড দিতে হবে। এখানে বর্ধমান হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে এত ভালো পড়াশোনা হয়, কিন্তু সরকারি গ্র্যান্ডের ক্ষেত্রে তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছে, স্বাভাবিকভাবে হোমিওপ্যাথিক ক্ষতিগ্রস্ত হচ্ছে। দ্বিতীয়, এই পেশার সঙ্গে যারা যুক্ত তাদের যেসব দাবি দাওয়াগুলো আছে তাদের পূরণ করতে হবে। যেমন একজন চিকিৎসক, হোমিওপ্যাথিক চিকিৎসক, একজন অ্যালোপ্যাথিক চিকিৎসক একই সময় ধরে পড়াশোনা করে, একই তাদের পড়াশোনা, একই অ্যানাটমি, ফিজিওলজি, একই সমসংখ্যক নাম্বারে পরীক্ষা দিতে হয়। অথচ দেখা যায় তারা যখন ডাক্তারিতে WBCS এর এই ইউপিএসসির মধ্যে দিয়েই বলুন বা আপনার ওই গ্রাম পঞ্চায়েতে যুক্ত হওয়ার মধ্যে দিয়েই বলুন, তাদের স্যালারির ক্ষেত্রে ডিফারেন্স হয়ে যাচ্ছে। এই যে তাদের মধ্যে যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা করছে কিন্তু সরকারি। এই বৈমাতৃয় সুলভ আচরণটা যখনই কেটে যাবে তখন সামগ্রিকভাবে হোমিওপ্যাথির উন্নতি হবে।
এটা নিয়ে আপনার দাবি আছে।
একজন নতুন ছেলে সে হোমিওপ্যাথি পড়ার প্রতি আগ্রহী হবে। নিয়মিত যদি তাদের চাকরি দেওয়ার ব্যবস্থা হয়, নিয়মিত একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়, নিশ্চয়ই হোমিওপ্যাথির সার্বিক উন্নয়ন হবে। আমরা যেটা সকল হোমিওপ্যাথ চাই।
এই আপনার কথার সূত্র ধরে আমার শেষ প্রশ্ন, যে একজন হোমিওপ্যাথিক চিকিৎসক তার পরিবারের ধরুন তার ছেলে মেয়ে বা ভাইপো ভাইজি, তাদেরকে, সবার ক্ষেত্রে আমি বলছি না, কিছু ক্ষেত্রে হয়তো দেখা যায় যে তাকে হোমিওপ্যাথি চিকিৎসা উৎসাহ না দিয়ে তাকে অ্যালোপ্যাথি MBBS চিকিৎসক করার দিকে উৎসাহ দিচ্ছে। তার মানে সবাই দিচ্ছে, আপনি দিচ্ছেন এটা বলছি না, কিন্তু কিছু ক্ষেত্রে হয়তো লক্ষ্য করলে দেখা যাবে একজন অ্যালোপ্যাথিক ডাক্তার, MBBS doctor তার ছেলে মেয়েকে সবসময় MBBS doctor তৈরি করবার জন্য চেষ্টা করেন, যদি তাদের ডাক্তারি পড়ার ইচ্ছা থাকে।
শুনুন, একটা কথা বলি, বুঝতে পেরেছি আপনার প্রশ্ন।
কিন্তু হোমিওপ্যাথির ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ,
একজন ডাক্তার, তার ছেলে যদি ডাক্তারি পড়ার প্রতি আগ্রহী হয় এবং সে যদি হোমিওপ্যাথ ডাক্তারের ছেলে হয়, সে হোমিওপ্যাথ হওয়ার যদি আগ্রহ না হয়, তাহলে সেই ডাক্তারের ব্যর্থতা। আর আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি প্রত্যেকটা মানুষ একটা সিঙ্গেল এন্টিটি, প্রত্যেকের একটা আলাদা ব্যক্তিত্ব। কোন সন্তানটি কিসে পড়বে তাকেই ছেড়ে দেওয়া উচিত।
কিন্তু যখন উৎসাহ ব্যাপার,
হ্যাঁ, উৎসাহ দেওয়ার ক্ষেত্রে সেই হোমিওপ্যাথির ছেলে যদি হোমিওপ্যাথির দিকে আগ্রহী না হয়, জানতে হবে সেই হোমিওপ্যাথ তার পরিবারকে সেইভাবে উদ্বুদ্ধ করতে পারেনি। সেই তার চিকিৎসার মধ্যে দিয়েই বলুন, তার জীবিকার মধ্যে দিয়ে বলুন, উদ্বুদ্ধ করতে পারেনি বলে সে পরবর্তী প্রজন্ম জানতে পারছে না।
কিন্তু অ্যালোপ্যাথি ডাক্তারদের ক্ষেত্রে তারা কিন্তু চেষ্টা করে ছেলেমেয়েরা যাতে সেই এমবিবিএস বা এমডি হয়,
সেটা তারা উদ্বুদ্ধ করতে পারছে। আবার আপনার ক্ষেত্রে এটা যেটা বলছেন, হোমিওপ্যাথদের ক্ষেত্রে হোমিওপ্যাথ হচ্ছে না।
পারছে
দেখুন এবার কথা বলি, ভোলানাথ চক্রবর্তীর নাম তো আপনি শুনেছেন, তার ছেলে, আমি কথাটা শুনিনি, না না, আমি একজনের উদাহরণ দিচ্ছি, আমি বহু উদাহরণ আমার এরকম জানা আছে।
না, আমি সবার ক্ষেত্রে বলিনি,
ভোলানাথ চক্রবর্তীর ছেলে রথীন চক্রবর্তী এমবিবিএস পাস করলেন, তারপরে লন্ডনে গিয়ে আবার হোমিওপ্যাথিক কোর্স করে এসে হোমিওপ্যাথিক প্র্যাকটিস করছেন।
এরকম আছে, অনেক আছে এমবিবিএস।
তারা উদ্বুদ্ধ করতে পেরেছেন।
হ্যাঁ,
উদ্বুদ্ধ যারা করতে পারছি না আমরা, আমাদের ব্যর্থতা। আমরা তার জীবিকার মধ্যে দিয়ে বলুন, অনুপ্রেরণার মধ্যে, চিকিৎসার মধ্যে দিয়ে, মানব কল্যাণে ছোঁয়ার মধ্যে দিয়ে।
আমি এরকম একটা ইউটিউবেও দেখছিলাম, বাংলাদেশে একজন, উনি এমবিবিএস করার পর হোমিওপ্যাথ করে হোমিওপ্যাথি চিকিৎসা করছেন।
হ্যাঁ, আপনি বোধহয় জানেন না, আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় তখনকার দিনের এমডি মহেন্দ্রলাল সরকার আমাদের কলকাতা মেডিকেল কলেজ থেকে দ্বিতীয় এমডি, দ্বিতীয় অ্যালোপ্যাথিক ডাক্তার পাস করেছিলেন। সে হি ট্রান্সফর্মড ইন্টু এ হোমিওপ্যাথ, যিনি রামকৃষ্ণ দেবের চিকিৎসা।
যাক, আমাদের সব প্যাথি দরকার, অ্যালোপ্যাথিকও থাক, হোমিওপ্যাথিও থাক,
শুনুন একটা কথা বলি, কারুর সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই, প্রত্যেকে যে যার নিজের স্কোপ অ্যান্ড লিমিটেশনকে জেনে নিন এবং সেই অনুযায়ী চলুন।
রোগে পড়লে সব
এবং মূল উদ্দেশ্যটা আমাদের রুগীকে তাড়াতাড়ি সুস্থ করে তোলা,
ভালো করে। যাই, আপনি খুব সুন্দর কথা বললেন যে অ্যালোপ্যাথিক হোক হোমিওপ্যাথিক হোক, মানুষকে সুচিকিৎসা দিয়ে বা আয়ুর্বেদ হোক সুচিকিৎসা দিয়ে তাকে ভালো করাটাই মূল উদ্দেশ্য।
মূল উদ্দেশ্য মানুষকে সুস্থ করে তোলা।
আমরা
কিন্তু একজন অ্যালোপ্যাথি তার সঙ্গে হোমিওপ্যাথি দিচ্ছে, একজন হোমিওপ্যাথি তার সঙ্গে অ্যালোপ্যাথি দিচ্ছে, আয়ুর্বেদিক তার সঙ্গে অ্যালোপ্যাথি দিচ্ছে, this is a crime, এটা অন্যায়।
আমরা ডাক্তার সতীশ ভট্টাচার্যের সঙ্গে আমরা আলোচনা করলাম, উনি ওনার ব্যস্ততার মধ্যেও আমাদের সঙ্গে এই যে আলোচনায় উনি সময় দিলেন, তার জন্য আমরা বর্ধমান টুডে ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং যারা দর্শক আছে তাদেরকেও অনেক অনেক সম্মান জানাই।